জড়িয়েও ধরতে পারো, চুমুও খেতে পারো, যা ইচ্ছা করতে পারো। তোমাদেরকে বলিনি কিন্তু আবার এগুলো আমি, হ্যাঁ এগুলো কিন্তু আবার তোমাদেরকে বলিনি, তোমাদের জন্য এগুলো নয়।
আমি তো শুয়ে পড়েছি, এইরকম করে দেখছে, দেখে বলছে যে এই দেখে নিয়েছি দেখে নিয়েছি, চলো চলো চলো, টাটা টাটা।
আমি এখনো অনেকক্ষণ আছি, গরম করারও টাইম আছে এখনো, সবে রাত শুরু হয়েছে। গরম করবো তো, এই তো আস্তে আস্তে হবে ব্যাপারটা, হুট করে কি করে হয়ে যাবে? জলটা সবে গ্যাসে বসানো হয়েছে, একটু সময় লাগে তো।
আমি কি প্রশ্ন করব? তোমাদের তো জীবনে কোনো প্রশ্ন নেই খেলা মেলা ছাড়া। আর খেলা ছাড়া তোমাদের জীবনে কোনো প্রশ্ন নেই। তোমাদের কোনো প্রশ্ন আছে আমাকে? খেলা তো একা একা খেলা হয় না, তা আমার সঙ্গে খেললে তবে খেলা হবে। হ্যাঁ তো হ্যাঁ, তোমরা তুমি একা কেন, তোমরা সবাই খেলবে। আমাকে দেখে উঠে পড়ছে, আমি তো জাগানোর জন্যই এসেছি, যাতে তোমরা কেউ ঘুমিয়ে না পড়ো। আমি একেবারে ফুল চার্জ দিয়ে এসেছি, তোমাদের চার্জ টার্জ ডাউন হলেও আমি তো শুয়ে পড়েছি, এইরকম করে দেখছে, দেখে বলছে যে এই দেখে নিয়েছি দেখে নিয়েছি, চলো চলো চলো, টাটা টাটা।